বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের 14 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, নবুয়াত ও রিসালাতের ধারাবাহিকতা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ, তিনি একাধারে নবী ও রাসূল, কারণ তিনি নতুন শরিয়ত ও কিতাব প্রাপ্ত হয়েছেন। তাকে প্রদত্ত দিন বা জীবন বিধান নাম ইসলাম এবং তার উপর অবতীর্ণ আসমানি কিতাবের নাম আল কোরআন। তিনি 570 খ্রিস্টাব্দে এই পৃথিবীতে আগমন করেন এবং 40 বছর বয়স অর্থাৎ 610 খ্রিস্টাব্দে তিনি নবুয়াত লাভ করেন। তার পূর্বের রাসূল হযরত ইসলামের রিসালাতের দায়িত্ব পালনের সময়কাল থেকে তার নবুয়াত লাভের মাঝে সময়ের ব্যবধান ছিল 500 বছরের বেশি। এই দীর্ঘ সময় ধরে কোনো নবী রাসূলের আগমন না ঘটায় সারা পৃথিবীর মানুষ তখন পথভ্রষ্টতা, অন্যায়, অত্যাচার, অনাচার ও পাপাচারের চরম সীমায় পৌঁছেছিল। এই পরিস্থিতিতে মহান আল্লাহ তাকে রিসালাতের দায়িত্ব দিয়ে জগৎ সময়ের রহমত ও বিশ্ব মানবতার মুক্তির দূত হিসেবে প্রেরণ করেন। তোমরা বাকিটা অবশ্যই নিজেরা পড়বে। প্রতিবেদন প্রস্তুত ও উপস্থাপন। রিসালাত সম্পর্কে একটি এক পাতার প্রতিবেদন তৈরি করে তা শ্রেণীতে উপস্থাপন করো। দেখো, আমি এখন এর উত্তর চলে যাচ্ছি, এগুলো অবশ্যই এক পাতা লিখবে। রিসালাত একটি দ্বীনের স্তম্ভ। ভূমিকা। রিসালাত ইসলামের একটি মৌলিক প্রত্যক্ষ পিলার যা মুসলিমদের ধর্মীয় জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ইসলামের প্রধান স্তম্ভ হিসেবে পরিচিত এবং মুসলিম সমাজের জীবনের প্রতি নিতান্ত প্রভাবশালী। রিসালাত একটি অগ্রযাত্রাপূর্ণ পথ বিবেচনা করে যা মানবিক সম্পর্ক, আদর্শ ও নীতিমালা নির্ধারণ করে। রিসালাতের মূল ধারণা। রিসালাত বোঝায় মুসলিমদের মধ্যে একটি পরিচিত যে আল্লাহ মানব সমাজের জন্য প্রেরিত করেননি শুধুমাত্র নবীগণ যারা তার মেধামের আদর্শ ও নীতিমালার প্রত্যাশা করেন তাদের মধ্যে মানবিক প্রবণতা এবং সুস্থ সমাজ গঠনের জন্য নামাজ দায়ের রাসূল। রিসালাত একটি মানবিক আদর্শে পরিচয় করা হয় যা প্রতিটি মুসলিমদের ধর্মীয় এবং সামাজিক কর্মকাণ্ডের গাইড হিসেবে ব্যবহার করা যায়। রিসালাতের আনুষ্ঠানিক প্রভাব। রিসালাত আনুষ্ঠানিক প্রভাব প্রকাশে আসতে পারে মুসলিম সমাজের বিভিন্ন দিকে, যেমন ধর্মীয় কর্মকাণ্ড, আদর্শ আচরণ। এটি মুসলিমদের জীবন অত্যন্ত প্রভাবশালী উন্নত ব্যক্তিত্ব গড়ে তোলা সম্ভব। এটি বিভিন্ন ধর্মীয় সামাজিক দিকে তাদের চরিত্র এবং নীতিমালা উন্নত করে তোলা যায়। রিসালাতের মূল উপায়। রিসালাত মূল উপায় হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন ও ধর্মীয় কর্মকাণ্ড অনুষ্ঠান করা। এছাড়াও নামাজ, রোজা, যাকাত, ধর্মীয় আদর্শ অনুষ্ঠান করা এবং ইসলামের মূল মূল্য সহ অনুসরণ করা রিসালাতের অংশ। সমাপ্তিতে রিসালাত ইসলামের একটি মৌলিক স্তম্ভ যা ধর্মীয় সামাজিক কর্মকাণ্ডের গাইড হিসেবে কাজ করে। এটি মুসলিমদের জীবনের ধর্মীয় এবং সামাজিক প্রবৃদ্ধির প্রগতির পথে প্রধান সাধনা।
আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তোমরা এগুলো অবশ্যই এক পাতায় লিখবে। এবার আমরা জেনে নেব আকায়েদের আরেকটি মৌলিক বিষয় আখিরাত সম্পর্কে। তাহলে আমরা আজ এই পর্যন্ত। Thank you everyone.